তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পাওয়ার মিউজিকের সেট আপ খোলা হচ্ছে, আর এই সেট আপটা এখন কিন্তু আর একটা ফিল্ডে চলে যাবে। তো এইরকমই পুরোটাই কিন্তু পুরো রাস্তাটাই যেমন লোড আছে পুরোটাই ওরকমই যাবে। दोस्तों देख रहे हो power music का एक सेटअप अभी भी खोल हो रहा है और नेक्स्ट फील्ड में जा है, ऐसे ही जाएगा ये गाड़ी में। তো বন্ধুরা দেখতে পাচ্ছ dj sarzan কিন্তু বন্ধ হয়ে চলে যাচ্ছে, তো খোলা হবে। কম্পিটিশানও শেষ হয়ে গেছে, রানিং Rod show করে অনেক দূর থেকে কিন্তু এসেছে, আর বক্সও খোলা হবে, পুরো বন্ধ। আর পাওয়ার মিউজিকও কিন্তু বেরিয়ে যাচ্ছে খোলা হয়ে আর একটা ফিল্ডে। दोस्तों dj sarzan अभी बंद है, रोड शो खत्म हो चुका है सब कुछ, और इधर से dj sarzan अनलोडिंग होगा और उधर उसका घर चला जाएगा और पावर भी दूसरा फील्ड में चला जाएगा। সো বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আমি এখন রয়েছি উড়িষ্যার কিন্তু মোটো মেলাতে, আর Rod show competition সমস্ত কিছু কিন্তু এখানে শেষ হয়ে গেছে। আর এখানে কিন্তু বিশাল বড় অনুষ্ঠান হয় উড়িষ্যার মোটো মেলা। তো সমস্ত ডিজে সেট আপ ছিল খুব সুন্দর, সবাই কিন্তু বেজেছে। আর এখান থেকে কিন্তু power music চলে যাচ্ছে আবার একটা নতুন জায়গায় সবাইকে আনন্দ দিতে, কম্পিটিশান করতে। তো আর এখান থেকে আজ থেকে কিন্তু power music লাগাতার দশ থেকে পনেরো দিন থাকছে। তো আমিও কিছুদিন থাকার চেষ্টা করব তোমাদের জন্য ভিডিও দেওয়ার। তো এরপরে আর হয়তো থাকতে পারবো না, কারণ খুব কষ্ট হচ্ছে আর প্রচুর গরম রোদ, তো তার জন্য দেখতে পাচ্ছ কি অবস্থা। আর আমি যেমন আপডেট দিই তেমন তো আপডেট দেবো তোমাদের, দিয়ে দিলাম সম্পূর্ণ আপডেট। আর বন্ধুরা বলে রাখি পাওয়ার মিউজিকের কালকে একটা সেট আপ একটু অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো সেই জন্য রোড শো পুরো বন্ধ হয়ে যায় পাওয়ার মিউজিকের। আর ডিজে সার্জেনকে তোমরা অনেকেই কমেন্ট করছো যে ট্রফি দিয়েছে, তো আগের বছরই দিয়েছিল তার কমিটি থেকে একটা সম্বর্ধনা সম্মান দেওয়া হয়, তো সেটাও এই বছরও তারা দিয়েছে। तो ठीक है दोस्तों, power music का सेटअप फुल सेटअप लेके दूसरी जगह जा रहा है, हम भी जा रहा है और उधर बहुत सारा कंपटीशन है। आज से दस पंद्रह दिन कंपटीशन होगा। मैं भी तो मैं तो आप हूँ, आपके लिए वीडियो दूंगा। तो ठीक है दोस्तों, कंटिन्यू वीडियो एंड तक बने रहिए दोस्तों। हम निकल पड़ा है दूसरी जगह। সো বন্ধুরা এখন আমি রয়েছি পাওয়ার মিউজিকের সেট আপের কাছে, তো আরেকটা সেট আপের কাছে এখন আমি রয়েছি। আর এই টোটাল যতগুলো সেট আপ এখানে রানিং হয়েছিল কম্পিটিশান, সমস্ত সেট আপ আজ থেকে কুড়ি দিন থাকছে রোড শো প্লাস কম্পিটিশান। আর আজকে একটা জায়গায় চাঁদবালির দিকে কম্পিটিশান রয়েছে, বালাজি লীলাচলে মহাপ্রভু। আর ওইদিকে সার্জেন dj sarzan যাচ্ছে খোলা হয়ে, সেটাও দেখাচ্ছি। আর পাওয়ার মিউজিকের আর একটা গাড়ি বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই গাড়িটা সম্পূর্ণ যাবে এরকমই সেম। তো র্যাকটা খুলে নিয়ে বেরিয়ে যাবে। তো কালকে একটা দুর্ঘটনার কারণে রোড শোটাও কিন্তু বন্ধ হয়ে যায়, দেখতে পাচ্ছ। আর টোটাল সেটিংটাই বেরিয়ে যাবে, যেমন আছে সেম যাবে।
ওইদিকে ডিজির গাড়ি রয়েছে আর ওইদিকে dj sarzan যাচ্ছে। তো পাওয়ার মিউজিকের নতুন এমপ্লিফায়ার অডিও টোন বারো হাজার এডি, বারো হাজার চোদ্দো হাজার এডি রয়েছে, দেখতে পাচ্ছ নতুন মেশিন। আর টিটি ক্লাসিক এটিআই দশ হাজার রয়েছে। আর দেখতে পাচ্ছ নতুন সেটিং। তো ঠিক আছে চলো বন্ধুরা ওইদিকে যাওয়া যাক, dj sarzan যাচ্ছে। तो दोस्तों power music का ये सेटअप निकलने वाला है नेक्स्ट फील्ड में, उधर dj sarzan जा रहा है, चलो आप सभी को दिखाने वाला हूँ। তো দেখতে পাচ্ছ এই রাস্তাটা থেকে কিন্তু এসেছিল রোড শো, আবার কিন্তু চলে যাচ্ছে যেখানে ফিটিংস হয়েছিল পেট্রোল পাম্পের কাছে। আর বন্ধুরা power music কিন্তু আজ থেকে উড়িষ্যাতে থাকছে টানা দশ থেকে পনেরো দিন লাগাতার ভাড়া ডবল সেট আপের। তো আমিও থাকছি কিছুদিন, তোমাদের আনলিমিটেড ভিডিও দেবো, আর আমি তো থাকছি। তো আজকে কম্পিটিশান রয়েছে পাওয়ার মিউজিকের সেই same set up, Balaji music, power music, লীলাচলে মহাপ্রভু কম্পিটিশান আছে। তো তোমাদের আপডেটটা দেওয়ার জন্য একটা ছোট্ট ভিডিও করছি, তো দেখতে পাচ্ছ। তো এই ঢালটাই কিন্তু পাওয়ার মিউজিকের কালকে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই কারণে power music road show করতে পারেনি, টোটাল সমস্ত কিছু বন্ধ হয়ে যায় পাওয়ার মিউজিকে। তো আবারও সবাইকে আনন্দ দেওয়ার জন্য power music বেরিয়ে পড়লো। আর তোমরা বলছো যে পাওয়ার মিউজিকের আপডেট দাও, তো অবশ্যই আপডেট আসবে। তো আবার কম্পিটিশান রয়েছে। तो दोस्तों देख रहे हो dj sarzan चला जा रहा है, रोड शो भी ख़त्म हो चुका है। और power music का इधर एक छोटा सा एक्सीडेंट हुआ था कल, एक सेटअप, तो सब ठीक है। और आज से लगातार ट्वेंटी डे रेगुलर भाड़ा है उड़ीसा में, तो हम तो जा रहे हैं, तो आपको कंटिन्यू वीडियो मिल जाएगा। एक छोटा सा इन्फॉर्मेशन आपको देना चाहता हूँ। आप लोग बोल रहे हो, बोल तो रहे हो जो अपडेट दो अपडेट दो, ये है कंपटीशन रोड शो, जो हुआ सो हुआ। और दोस्तों dj sarzan को उसका कमेटी ट्रॉफी दिया है, उसका कमेटी दिया है, कोई पर्सनल भी नहीं दिया है, उस, उसका ट्रॉफी दिया है उसको उसका कमेटी में। আর বন্ধুরা dj sarzan কিন্তু তার কমিটি এমনি ট্রফি দিয়েছে, তো আগের বছরও দিয়েছিল, তো এবছরও দিয়েছে, তো তোমরা জানো ওই কমিটিতে কিন্তু দেয় ট্রফি।
আর কিছু না। আর দেখতে পাচ্ছ এই যে পাওয়ার মিউজিকের এই লরিটা, এইটা বেরিয়ে যাবে, লোড আছে। और दोस्तों ये देख रहे हो power music का ये जो कार है ये जाएगा, इसमें सब सेटअप है, उधर है देख सकते हो। और इधर पावर है, तो इधर power music कल गिर गया था, बहुत धूप है। तो ये टोटल सेटअप जाएगा। और ये देखो power music का जो लोगो, और एक क्रैश हो चुका है, ये थोड़ा सा नया सेटअप है, सब थोड़ा सा क्रैश हो चुका है। तो ठीक है दोस्तों, वीडियो ये ये था आपके लिए আপডেট। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, অবশ্যই পরপর আপডেট থাকবে। তখন আমরা যে চলে যাবো এখান থেকে চাঁদবালি রোডের দিকে, ওখানে রোড শো কম্পিটিশান রয়েছে, লাগাতার পাওয়ার মিউজিকের ভাড়া রয়েছে। অবশ্যই ডিজে সার্জনের সমস্ত কিছু তার বাড়ি চলে যাচ্ছে।